বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Ranna Ghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে recipe টি করব সেটা হচ্ছে একটা ভাজির recipe, সেটা হচ্ছে korla bhaji। এখানে একটা প্যান দিয়েছি কিছুটা তেল আর দিয়ে দিব পেঁয়াজ। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজটা দেখে বলবেন কি অনেকগুলো পেঁয়াজ, হ্যাঁ অনেকগুলো পেঁয়াজই দিচ্ছি আমি। করলা থেকে একটু কম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নরম করে নিব, খুবই কম যাতে নরম হয়। এটা হাই হিটে করতে হবে ভাজিটা। অনেকে হয়তো করলাটাকে লবণ দিয়ে চিপে তারপরে রসটা বের করে ফেলেন, আমার কাছে ওরকম ভালো লাগে না, এটা আমার ব্যক্তিগত একটা পছন্দ। যাই হোক, আমি এইভাবে ভাজি করি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি যে 6টা কাঁচামরিচ, মুখগুলো ফেলে দিয়েছি। আর এখানে আছে 200 গ্রাম করলা। করলাগুলো এইভাবে খুব পাতলা করে কেটে নিতে হবে কিন্তু। এই যে পেঁয়াজগুলো কিন্তু কাঁচা কাঁচা এমনই থাকবে। খুব দ্রুত ভাজি এটা করা লাগে, আর এটা এই জন্য তিতা লাগে কম। আর পেঁয়াজ আর করলা যদি কম্পেয়ার করেন, পেঁয়াজের দাম কম, করলার দাম বেশি, সেজন্য পেঁয়াজ একটু বেশি দিলে কোনো সমস্যা নাই। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এই ভাজিটা এমন করে করলে আমার ছেলেরা পছন্দ করে, এটা অন্যভাবেও করি। এই ভাজিতে কোনো মশলা দিবেন না, কোনো মশলা লাগবে না। আর আবারও বলছি, একটু হাই হিটে এটাকে ভাজি করে নিতে হবে। করলাটা খুব পাতলা করে কাটবেন যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। 7-8 মিনিটের ভাজিটা হয়ে যায়। ভাজিটা আমার হয়ে গেল। খুবই সহজ, খুবই ঝটপট হয় এবং তিতা অনেক কম লাগে। আপনারা বাসায় এটা অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারেন যারা করলা পছন্দ করেন। আর যদি আপনাদের আমার এই recipe টি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ। আপনারা আমার জন্য দোয়া করবেন।